খুবই আনন্দময় একটা পরিবেশ, আসলে খুব ভালো লাগতেছে।
হুম হুম
আমাদের পাশের গ্রামে এত সৌন্দর্যময় বা এত আনন্দিত ভাবে উপভোগ করবো আমি নিজে ভাবিনি।
হুম
আজ
আসসালামু আলাইকুম। এই এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে মুসাফির রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটার বিশেষত্ব হলো এটা সম্পূর্ণ ফুল দিয়ে ঘেরা, মানে ফুলের বাগান দিয়ে ঘেরা হলো এই রেস্টুরেন্ট। এই হচ্ছে মুসাফির রেস্টুরেন্ট। আমরা যদি একটু প্রবেশ করি, আর এখন হলো একটা ঈদের সিজন, আর ঈদকে কেন্দ্র করে এই রেস্টুরেন্টে দেখেন কি পরিমাণ গেস্ট আসছে এই রেস্টুরেন্টে ঘোরার জন্য। আসলে এটা রেস্টুরেন্ট বললে ভুল হবে, এটা একটা পার্ক। আর এই ঈদকে কেন্দ্র করে এই রেস্টুরেন্টে জমাচ্ছে অনেক মানুষ আসছে, আর অনেক ভিড় চলতেছে, আর এখানে সেলফি তুলতেছে, আনন্দ করতেছে। আর বিশেষ করে এই যে ঝর্ণার যে সৌন্দর্যটা এখানে বিরাজ করতেছে। আর এখানে দেখতে পাচ্ছি যে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাটাই বেশি এই রেস্টুরেন্টের মাঝে। কারণ আসবে না কেন, খুবই সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে কুমিল্লা সিলেট হাইওয়ে রোডের পাশেই এই রেস্টুরেন্টটা অবস্থিত, সিএনবি স্টেশনের সাথেই এই রেস্টুরেন্ট। এবং এখানকার পরিবেশটা খুবই সুন্দর, সাজানো গুছানো। আর এখন একটু যে খরা চলতেছে, এই কারণে যে গাছগুলা দেখতেছেন, গাছগুলা কিন্তু একটু ইয়া ইয়া ধরনের, একটু দুর্বল দুর্বল। তাহলে অন্য সময় কিন্তু গাছগুলা খুবই ইয়া থাকে। আর এই রেস্টুরেন্টের একমাত্র মানে এই পার্কের পার্কে কেন্দ্র করে যে রেস্টুরেন্টটা, এই যে এ হচ্ছে রেস্টুরেন্টের বর্তমান অবস্থা। তো আমার মনে হয় না এই অর্ডার দিলে দু তিন ঘন্টায় আপনি অর্ডারটা পাইবেন বা খাবারটা আসবে আপনার কাছে। অনেক জাম চলতেছে এই ঈদকে কেন্দ্র করে। আর ঈদ ছাড়াও অন্য অন্য সময় কিন্তু এত মানুষের সমাগম হয় না। তো ঈদকে কেন্দ্র করে অনেক মানুষের সমাগম এই এখানে আসছে হয়েছে। আর এখানে দেখেন যে পরিবেশটা খুব সুন্দর, যে এখানে হলো আপনার সবুজ সবুজের সমারোহ, ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশেই এই সুন্দর মনোরম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিশেষ বিশেষ করে ঈদের সিজনে ঘুরতে এসে এটা কেমন লাগতেছে?
না, খুবই আনন্দ লাগছে।
হ্যাঁ
আসলে বাড়ির কাছে এখানে আসা হয় নাই কখনো।
হ্যাঁ হুম
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমার বন্ধু সৌভাগ্যে আসা, খুব ভালো লাগতেছে, এনজয় করতেছি খুব।
আচ্ছা আচ্ছা। তো সাথে কেউ আসছেনি?
সাথে আমরা তিন বন্ধু আসছি, আর কেউই নাই, এখনো ব্যাচেলারই আছি।
এখনো ব্যাচেলার না? মাশাআল্লাহ। তো এখনো ব্যাচেলার আছে, যদি কারো পছন্দ হয় ভাই বাইরে অবশ্যই নক দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাসিটা খুব মিষ্টি।
হ্যাঁ, খুবই খুবই আনন্দময় একটা পরিবেশ, আসলে খুব ভালো লাগতেছে।
তো কেমন লাগতেছে এনে? হুম হুম
আমাদের পাশের গ্রামে এত সৌন্দর্যময় বা এত আনন্দিত ভাবে উপভোগ করবো আমি নিজে ভাবিনি।
হুম হ্যাঁ
আজকে আসলে এখানে মানে বুঝতে পারলাম যে অনেক সুন্দর, মানে পরিবেশ অনেক সুন্দর, খুবই আনন্দ লাগতেছে। অনেক লোকজন বিভিন্ন দূর থেকে লোকজন এখানে আসতেছে, সবাইকে দেখতে পারতেছি, মনে করেন যে সবারকে সবার সাথে দেখা হচ্ছে, খুবই ভালো লাগতেছে, আসলে খুবই আনন্দ মনে।
হ্যাঁ, আমার মনে হয় সাথে সঙ্গী থাকলে আর একটু ভালো লাগলো নাকি?
আহ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
ওকে, শুভকামনা থাকলো। ওকে, আমরা অনেকেই বুঝতে ভুল করি যে আমরা মনে করি যে এইটা হলো মেইন রেস্টুরেন্ট, আসলে এটা না, এটা হলো কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারে কেন্দ্র করে এখানে সামনে এত সুন্দর একটা পার্ক তৈরি করা হয়েছে, দেশি এবং বিদেশি ফুলের সমাহার। আর এখানে তো আমরা যদি এই কমিউনিটি সেন্টারের উপর থেকে এখানকার ভিউটা একটু নেই, তা আসেন আমরা একটু উপরে যাই। উপর থেকে এখানকার যে দৃশ্যটা খুবই চমৎকার লাগতেছে এবং যে জন অনেকে সেলফি নিয়ে ব্যস্ত, মানে খুব মানুষের খুবই প্রেশার চলতেছে এই এই ঈদকালীন এই মুসাফির রেস্টুরেন্টের মাঝে। খুব চমৎকার একটা দৃশ্য উপর থেকে, এবং সবাই সেলফিতে ব্যস্ত, আনন্দ করতেছে, উল্লাস করতেছে সবাই। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই হচ্ছে মুসাফির রেস্টুরেন্ট।